দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নতের জৈনপুর শিবিরের কেন্দ্রীয় কমিটি পুনর্গঠিত। পদ আর তরিকার লড়াইয়ে বিভাজিত ধর্মীয় সংগঠনটি। মাত্র একদিনের ব্যবধানে পুনর্গঠিত হল উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের জৈনপুরী শিবিরের কেন্দ্রীয় কমিটি। শনিবার কোনো ধরনের বিজ্ঞাপন জারি না করে হাইলাকান্দিতে এক সভার মাধ্যমে গঠিত হয় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের রেজভী শিবির এর কেন্দ্রীয় কমিটি। ওই কমিটি গঠনের 24 ঘন্টার মধ্যেই রাতাবাড়ির নিজামী টাইটেল মাদ্রাসায় গঠিত হল জৈনপুর শিবিরের কেন্দ্রীয় কমিটি। এই কমিটি গঠনের জন্য অবশ্য আগে থেকেই বিজ্ঞাপন জারির পাশাপাশি সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রচারাভিযান চলে। ফলশ্রুতিতে অসমের বিভিন্ন জেলা এবং প্রতিবেশী রাজ্য ত্রিপুরা থেকে প্রতিনিধিরা যোগ দেন। রবিবার সকাল 10টা বাজতেই লোকে লোকারণ্য হয়ে ওঠে রাতাবাড়ি টাইটেল মাদ্রাসা। মূলত ভারত উপমহাদেশের দুই বিখ্যাত আধ্যাত্মিক ব্যক্তিত্ব হযরত নিজামুদ্দিন বিস্কুটি রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল লতিফ ফুলতলি রহমতুল্লাহ আলাইহির অনুগামী ছাড়াও রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার প্রাক্তন ছাত্রদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল 10টা থেকে শুরু হয়ে বেলা 1 ঘটিকা পর্যন্ত সাধারণ আলোচনা ও প্রতিনিধি সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় অধিবেশন বেলা 2 ঘটিকার সময় উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্বতন সভাপতি তথা রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল জলিল নিজামীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় নতুন কমিটির পদাধিকারীর নাম ঘোষণা করেন শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী। বিভাজিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের জৈনপুর শিবিরের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন শিলচরের মৌলানা আনোয়ার উদ্দিন এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন হাইলাকান্দি টাইটেল মাদ্রাসার প্রাক্তন রাতাবাড়ি টাইটেল মাদ্রাসার প্রাক্তন উপাধ্যক্ষ হযরত মৌলানা বদরুল হক। তাছাড়া কার্যকরী সভাপতি হোজাই জেলার হযরত মৌলানা মুবাশশির আলী নিজামী, ত্রিপুরার মৌলানা সৈয়দ ওয়ালেদ হোসেন সহ সভাপতি লাতুর সৈয়দ ফখরুল ইসলামকে সহসভাপতি হিসেবে নির্বাচিত করা হয়েছে। সংগঠনের মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন শিলচরের মৌলানা মাসুক আহমদ লস্কর। তাছাড়া সংগঠনের মুখ্য উপদেষ্টা হিসেবে নির্বাচিত হয়েছেন শাইখুল হাদিস হযরত মৌলানা আব্দুল জলিল নিজামী, রয়েছেন মুজাহিদ মিল্লাত হযরত মৌলানা আব্দুল হক, উজানডি পুরানবাড়ির সৈয়দ মৌলানা মুস্তাক আহমদ মাদানী, উজানডি নতুনবাড়ির সৈয়দ জুনাইদ আহমদ মাদানী, বাগপুরের সুফি জমিলুন নবী, বাগাডুরের মবরুর আহমদ, টান্টুর সাহেবজাদা মৌলানা আব্দুল বাসিত, বদরপুরের মৌলানা মুস্তাক আহমদ সহ বিশিষ্টরা। সভায় করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়। তাছাড়া অসমের বিভিন্ন জেলায় সরকারি জমিতে বসবাসকারী ভূমিহীন সংখ্যালঘুদের পাট্টা প্রদানের দাবি জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়। এদিকে একদিনের ব্যবধানে একই জামাতের দুইটি আলাদা আলাদা কমিটি গঠন নিয়ে সোশ্যাল মিডিয়ায় সর্বত্র চর্চা চলছে। একাংশের মতে জৈনপুর শিবিরকে তাতিয়ে তুলেছিলেন যিনি সবচাইতে বেশি, সেই আনোয়ার উদ্দিন এখন এই শিবিরের সভাপতি নির্বাচিত হয়েছেন। এই শিবিরের সভাপতি, সাধারণ সম্পাদক দুজনই উঁচু মাপের আলিম হওয়ার পাশাপাশি স্নাতক ডিগ্রিধারী, কিন্তু সরকারি চাকরিজীবী হওয়ার দরুন জামাত ও ধর্মীয় স্বার্থে কতটুকু কথা মুখ খুলতে পারবেন বলে তা দেখার বিষয়। অন্যদিকে রেজভিপন্থী কমিটির সভাপতি সৈয়দ আব্দুল নূর আলেম হলেও বিগত দিনে এই সংগঠনের সাধারণ সম্পাদক হিসেবে চরম ব্যর্থতা দেখিয়ে দিয়েছেন বলে অভিযোগ। আর সাধারণ সম্পাদক সৈয়দ মিসকাত উচ্চমাপের আলিমও নন এবং সাধারণ শিক্ষাও তেমন নয় বলে জানা গেছে। এমন একজন ব্যক্তি উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক কমিটির সাধারণ সম্পাদকের দায়িত্ব কতটুকু পালন করতে পারবেন, তা হাজার টাকার প্রশ্ন। তাছাড়া সাধারণ জনগণ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সমর্থক, তারা কোন কমিটিকে বৈধতা দিচ্ছেন? একই কমিটি থাকার পর অন্যান্য ধর্মীয় সংগঠনের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করা সম্ভব হয়নি বিগত দিনে। আর এখন পদের এবং তরিকা নিয়ে বিতর্কে বিভাজিত হয়ে কতটুকু কাজ করতে পারবেন, তা অবশ্যই সময় বলে দেবে। দেখুন এই প্রতিবেদন।
আমারে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সে দায়িত্বটা পালন করতে এখনো রাজি নাই। দায়িত্বটা আপনারা আমার উপরে দিছইন, অন্য কারোরে দিলাউক্কা, যেটা ঘোষণা। জি অয় কি জি না, এখন হোক না। আমি যেটা আপনারার সামনে প্রকাশ করবো, এটা আপনারা মানিয়া নিবা তো? আমাদের কইবে এটা মানি না, গতিকে আমারে মাতাউক্কা না, আবারও না। আচ্ছা, এখন উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতর সদস্য কারা কারা, এটা সারা নাম আপনারা শুনে নিছেন। কয়েকজনের একটা দায়িত্ব দিতে হয়, এই হিসাবে উত্তর পূর্বাঞ্চল, যদি আপনারা রাজি থাকেন, তে তকবীর দিবা। উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের সভাপতি পদে আলহাজ হযরত মাওলানা আনোয়ার উদ্দিন তালুকদার সাহেব। কার্যকারী সভাপতি আলহাজ হযরত মাওলানা মুবাশশির আলী সাহেব হুজাই। সহ সভাপতি সৈয়দ ওলায়ত হোসেন সাহেব ত্রিপুরা। সহ সভাপতি সৈয়দ ফখরুল ইসলাম সাহেব লাতু। সহ সভাপতি হযরত মাওলানা আলিমউদ্দিন সাহেব জানকিবাজার। সহ সভাপতি সাহেব অকলর কাছে আমি কইয়ার না, আমার মুখে পারা যায় না, সভা থাকিয়া, পিছে থাকি আমার কাছে একটা দরখাস্ত, আর আমি যেগুলোর নাম কইমু, মুবাশশির আলী সাহেব নিশ্চয়ই আইতা পারছইন না। সৈয়দ মৌলানা ওলায়েত হোসেন সাহেব, আপনি একবার কিয়াম করিলে, কিয়াম করা তো আমরার অভ্যাস, তারা দেখিলে। সৈয়দ ফখরুল ইসলাম সাহেব, লাতু। মুবাশশির আলী লাইন নিজামী, পাবিজুরি। মৌলানা আলিমুদ্দিন সাহেব, জানকির বাজার। ডেলিগেট মিটিং তো আসলা। আচ্ছা, এখন আপনারার সামনে উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের আরেকটা গুরুত্ব পদ, যে পদর নাম, যার নাম আমি আপনারার সামনে উত্থাপন করি। আলহাজ হযরত মৌলানা বদরুল হক খান সাহেব, উত্তর পূর্বাঞ্চল আহলুস সুন্নাত ওয়াল জামাতের।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ইনি অইলা সাধারণ সম্পাদক, জেনারেল সেক্রেটারি। যুগ্ম সম্পাদক হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব হাইলাকান্দি।
আলহামদুলিল্লাহ।
সহ সম্পাদক মৌলানা মুকিব আহমদ, মুফতি আফাস উদ্দিন সাহেব, সাকিন বাজার। আইসেন, ডেলিগেট সভা আছে। সৈয়দ মৌলানা এনামুল হক সাহেব হিজির।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
সহ সম্পাদক মৌলানা আবুল হোসেন সাহেব, মণিপুর। অফিস সম্পাদক জনাব কাউসার আহমদ সাহেব, বদরপুর।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোষাধ্যক্ষ পাঁচগ্রাম নিবাসী জনাব কামাল উদ্দিন চৌধুরী সাহেব।
আলহামদুলিল্লাহ।
মুখপাত্র।